রেডি।
এ স্বপন না যা কই ধরে রে। এই শুনেন, আপনাদের একটা কথা বলি।
বলেন।
এই দুইজন লোক তো আপনারা বালা করে চিনেন, চিনেন না?
হ্যাঁ।
চিনেন। আমি আজ থেকে বলি, এটার যথেষ্ট বিচার হয়েছে। তো সমাজের মধ্যে এটার যে অবস্থা করছে, আজ থেকে আমি মনে করি এই মাইরের পরে, এই ফিটার পরে যদি অসম্মানী না হয়, তো ইতানের জীবনের আর শিক্ষা হতো না। আজকের পর থেকে আপনারা সবাই বলি, একটা জিনিস খেয়াল রাখবেন, এই তারা যাতে আর সুদের ব্যবসা জড়িত না হতে পারে। সর্বসময় খেয়াল রাখবেন, কোন দিকে টাকা পয়সা দেয় কিনা। এবং এইসব নিরীহ লোক শহর থেকে আসে, আসার পর যায় সমাজের মধ্যে আর আইসা, একটা মিনিট বসেন। এখন হেরা আসার পরে দা যাতে মানুষেরা দুকাত না পড়ে, আপনারা এই জিনিসগুলি সবাই খেয়াল করবেন। দেখবেন হেরা কোনো জায়গায় সুদের মধ্যে টাকা পয়সা লাগা কিনা।
না, আমি একটা কথা কই।
হ্যাঁ।
আজকে আমি যে মুড়া খাইছি, আমার জীবন আমি আর সুদ খাইতাম না। আমি সবার লোক কইয়া গেলাম।
না, জানি তো না, জাগা কই? বল না। গেজালে কইবো নাকি? বল না। এই।
সমাজের মধ্যে কুরবানি দিতে পারবো না মানুষের সামনে।
না, আজ থেকে বন্ধ। না, এখন থেকে যদি এই ইয়ার পরে দা ভালো না হয়, আমি তো আশা করি এই সমাজের মধ্যে আর যে আজকে যে লাঞ্ছিত হয়েছে, আশা করি ভালো হয়ে যাবো গা। এবং ইয়া বলছে, হিরোনা কইছে যে আর এগুলি করতে না। স্বপন, তুমি কি কও? আরো সুদের ব্যবসা করবা?
না, চেয়ারম্যান সাহেব, আর জীবন আমি এই ব্যবসার মধ্যে আর নাম দিতাম না।
যাক, আলহামদুলিল্লাহ। তাইলে এবার যা হয়েছে হয়ে গেছে, ভবিষ্যতে আর কোনো সময় এই সুদের ব্যবসা হারা করতো না, হারা স্বীকারোক্তি দিছে। আপনারা সবাই খেয়াল করবেন, সুদের ব্যবসা এত নিকৃষ্ট ব্যবসা, এত খারাপ ব্যবসা, যা নাকি জিনার সাথে তুলনা করা হয়েছে। অতএব আপনারা সবাই সুদ থেকে বিরত থাকবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
এই সুদ থেকে সবাই কি করবেন? বিরত থাকবেন। এই সুদের মধ্যে কেউ যাবেন না।
কি বলো না?
কি জিনার সাথে তুলনা করা হয়েছে। আর হেরাও আজকে থেকে ওয়াদা করে গেছে, ভালোই যাবো গা।
আর জীবনে সুদ খাইতাম না।
আপনারাও খেয়াল রাখেন। আবার হেরার দেয়া দিয়ে কিন্তু আপনারাও শুরু করে দেন না সুদের ব্যবসা। ঠিক আছে? তো আজকের মতো এই আপনাকে বলি, যারা আসছেন, আপনি হয়তো জাইনা হইন না, পরবর্তীতে যদি কুরবানি এটার লগে শরিক হইবেন, সবার সাথে জাইনা লইবেন, কারণ সুদখোরের সাথে কুরবানি দেওয়া কি হারাম। এই 10 কেজি গুস যদি আয়া সমাজের এই 100 কেজি গুসের লগে মিলে, সব গুস হারাম হইব খাইলে। অতএব আপনাকে বলি, পরবর্তী যে টাকা পয়সা শরিক হইবেন, সবাই যার সাথে হইবেন, খুব বিচার বিশ্লেষণ করে যাইন না, কারণ অনেক সুদে এলাকা ভরে গেছে গা, সুদে এলাকা ভরে গেছে গা। আপনারা নিরীহ মানুষ, ভালো মানুষ, ঢাকা থেকে আসেন, অতএব আপনারা সুন্দর করে আইসা জাইনা হুইনা কুরবানি দিবেন। তো আজকের মতো আমরা এই দরবার কি এখানেই সমাপ্ত ঘোষণা করলাম। কি বলেন?
যাক, সবাই নিরাপদে সুন্দর করে আবার যেতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি আজকের পর থেকে উনি ভালো হয়ে যাবো। আপনারা সবাই দোয়া করেন। ওকে, ধন্যবাদ। ওকে।